দুনিয়া ছেড়ে গেছে।
Viral একটা বড় অভিশাপ। ভালো জিনিস ভাইরাল হয় না, বাদাম বলে ভাইরাল হয়। কোন যুগে আইয়া পড়লাম, আইসক্রিম খাইতে বলে নাচা লাগে। এগুলা কি নাচে নাকি বান্দর নাচে, সেটাই তো বুঝি না। ছোটবেলায় তো আমরা আইসক্রিম খাইছি 1 টাকা দিয়া, 8 আনা দিয়া, হ্যাঁ, ওই একজনে টং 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 করে বাজাইতো, আমরা, ঠিক না বেঠিক? যদি টাকা না থাকতো, ঘরের ভিতরে আলু আছে, কটকরি আছে, তারপরে কি জানি কয় লোহা আছে, অনেকে তো বিদেশি টর্চ পর্যন্ত দিয়ে লাইছে। ওই একটা যুগ ছিল, মজার যুগ ছিল। এখন বলে কি, এমনে এমনে এমনে, এমনে এমনে এমনে, এমনে এমনে এমনে। আমরা সেই আইসক্রিম খেতে চাই। আমাদের জন্য ওই নারিকেল আইসক্রিম 1 টাকার, ওইটা খান নাই মনে হয় না? তো খাইলে একটু কন না, 1 টাকার নারকেল আইসক্রিম অনেক মজা, 2 টাকা দিয়ে দুধের আইসক্রিম আরো মজা। কথা বলেন ঠিক কি না? তা আমাদের সমাজ দিন দিন ধ্বংসের পথে যাচ্ছে কেন জানেন? লজ্জা উঠে যাচ্ছে ভাইয়েরা। আগে একটা জিনিস মানুষ খারাপ লাগলো লজ্জার কারণে চুপ করে থাকতো, এখন দেখবেন লজ্জাটা নাই, যার যা মন চায় তা করতেছে। তার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদের কি দিই, মনে করেন আপনার ঘরে যদি কোনো মেহমান আসে, আপনারা কোন রুমে বসান? সামনে রুম বলেন না, কোন রুম? ভিতর রুমে যাইতে দেন? আর কোনো কারণে যদি মনে করেন বাথরুম ভিতরে থাকে, তখন আপনার যদি কোনো গেস্টের বাথরুমে যেতে হয়, ওয়াশরুমে যেতে হয়, আমরা কি করি? আগে ভিতর থেকে মেয়েদেরকে, তারপরে নিজে আগে যাই, তারপরে গেস্টকে, "ভাইয়া, এখানে ওয়াশরুম আছে, যান।" উনি যতক্ষণ ওয়াশরুমে থাকবে, আমরা কিন্তু বাইরে দাঁড়ায় থাকি, কারণ উনি তো নতুন মানুষ, চিনে না, জানে না। আমরা দাঁড়ায় থাকি, আবার ওনাকে নিয়ে আসি। তার মানে আমরা কেউ কোনো মানুষকে নিজেদের ভিতরের রুমগুলার চেহারা কেমন, খাট কেমন, আলমারি কেমন, এটা কিন্তু আমরা দেখতে দিই। কিন্তু কত নিম্ন মনের মানুষ হয়েছি আমরা, দেখেন, ফেসবুক খুললেই, ইউটিউব খুললেই, প্রাঙ্ক ভিডিওর নামে, এই ভিডিওর নামে, সেই ভিডিওর নামে, স্বামী স্ত্রী পর্যন্ত নিজের বেডরুমের সেই স্ট্রাকচারের ভিডিও পর্যন্ত এখন আমরা সবাই দেখে ফেলছি। আগে যেটা মানুষ মেহমান ঘরের সামনে রুম থেকে ভিতরে যেতে পারতো না, এখন ভিডিওর মাধ্যমে ভিতরের ভিডিও পর্যন্ত চলে আসতেছে। এই লজ্জা আমাদের, এই লজ্জা মনুষ্যত্বের। এটা কোনো শিক্ষিত মানুষের কাজ হতে পারে না, নোংরা মন মানসিকতার মানুষের কাজ হতে পারে। একটা ভিডিও আপলোড করার আগে একবার তো ভাবতে হবে, এই ভিডিওর জগৎটা শুধু বড়রা দেখবে না, অনেক ছোটরাও তো দেখে। যেমন আপনার পরিচিতের মধ্যে দেখবেন, মা যখন সন্তানকে রাখতে পারে না বিভিন্ন কাজের কারণে, মারা কিন্তু সন্তানদের হাতে কি দেয়? মোবাইল দিয়ে, ছড়া একটা ছেড়ে দিয়ে কিংবা কোনো একটা কিছু দিয়ে এখানে বসায় রাখে, যেন সে মোবাইল নিয়ে বসে থাকে, বাহিরে না যায়, কারণ বাহিরে যে গেলে তো আরেকটা টেনশন হয়ে যাবে। এবার সে বাচ্চা দেখতে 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 হঠাৎ করে দেখা যায় বাদাম।
3 দিন পরে, আর বাচ্চারা তো জানেন, যেটা শুনে সেটাই শিখে, যেটাই দেখে সেটাই শিখে। এবার বাচ্চা শুরু করছে কিছুদিন পরে বাদাম, বাদাম, বাদাম। আম্মা কয়, "কিতারে, তুই এটা কোন জায়গাতে শিখলি?" ওই আম্মা, আপনি মোবাইল দিছিলাম যে, ওইখানে দেখছি। আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে আমাদের এই অনলাইন বর্তমানে যেহেতু ছোট ছোট বাচ্চারাও ব্যবহার করছে, সুতরাং বড় যারা আছি আমাদের একটু সতর্ক হওয়া দরকার। সেজন্য আমি একটা কথা বলি, এই অশ্লীলতার বিপক্ষে যদি যুবক যুবতী ভাই বোনেরা যদি দাঁড়িয়ে যায়, আগামী 3 মাসের ভিতরে অনলাইন থেকে অশ্লীল ভিডিও চলে যাবে। সেটা কি? যেখানেই অশ্লীল ভিডিও দেখবেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, টিকটকে বলেন, সাথে সাথে রিপোর্ট দেওয়া শুরু করবেন, দেখবেন যে সব বন্ধ হয়ে যাবে গা। কোরআন ভাইরাল হয় না, বাদাম ভাইরাল হয়। কি শিখলাম এই বাদাম থেকে? নাচ একটা দিতেছে, আমরাও এখন বাংলাদেশেও চলে আসছে। গতকালকে দেখছি, গতকালকে একজন আমারে ভিডিও দেখাইছে, ওই মুলা। মুলা লইতেছে, ওইখানেও নাচতেছে। কিছুদিন পরে ওষুধ লইতে যাইবো, ওইখানেও নাচবো। তো শেষ পর্যন্ত যে কথায় কথায় নাচে, জোরে বলেন না, আরেকটু জোরে বলেন। আমরা সেই দলে যেতে চাই। আমাদের যে কোনো উপায়ে শয়তানকে পরাজিত করে রবের দরবারে হাজিরা দিতে, আমরা রবের সন্তুষ্টি চাই। কথা বলেন ঠিক কিনা?